তো বন্ধুরা, আবার একটা নিম্নচাপ এসেছে, সেটা আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন। যেহেতু আমাদের এই দিক দিয়ে খুব একটা তার প্রভাব পড়ার কথা নয়, যে কারণে অতটা বলতে পারেন আলোচনার মধ্যে রাখিনি এবং ভিডিও দিইনি। তবে এটা দেখা যাচ্ছে যেটা যে আমাদের এই দিকে সামান্য একটা প্রভাব পড়বে কয়েকদিন পরেতেই, এবং আকাশ মেঘলা মেঘলা হতে শুরু করে দিয়েছে, যেটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। তো পুরো ব্যাপারটা বলবো, পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত রিপোর্টগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত রিপোর্টগুলোর দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আমরা যদি তাকাই আকাশে ঠিক বঙ্গোপসাগরের দিকে, তাতে করে দেখা যাচ্ছে ঠিক এই মুহূর্তে একেবারে বিশাখাপত্তনম থেকে শুরু করে একেবারে এদিকে চেন্নাই, গোটা তামিলনাড়ু জুড়ে একটা নিম্নচাপের প্রভাব কাজ করছে এবং পাশাপাশি শ্রীলঙ্কার দিক থেকেও কাজ করছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, যেহেতু আমাদের এদিকে আসবে না তাই একটু মোটামুটিভাবে একটু কেটে কেটে দেখছি, এখানে একটা ঘূর্ণাবর্তের কিন্তু রূপ নিচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখব যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা 26 তারিখেও দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের রূপেই রয়েছে এখনো পর্যন্ত। হয়তোবা এই যদি ঘূর্ণিঝড় ফাইনালি একটা তৈরি হয় সেক্ষেত্রে তার একটা নামকরণ হবে, তো আমরা বলেও ছিলাম। তো আপাতত দেখা যাচ্ছে যেটা মোটামুটিভাবে এটা 27 তারিখ নাগাদ একেবারে এই দিকে অর্থাৎ চেন্নাই, পুদুচেরি এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু প্রভাব পড়বে এবং পুরো গোটা তামিলনাড়ু জুড়েই, তামিলনাড়ুর বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকা জুড়ে তার প্রভাব থাকবে। পাশাপাশি এদিকে আমরা বিশাখাপত্তনমের দিক থেকে অন্ধ্রপ্রদেশ, ভুবনেশ্বরের দিক থেকেও হালকা ফুলকা প্রভাব পাবো। তবে পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিকে প্রভাব কিন্তু রয়েছে। কয়েকটা দিন একটু এগিয়ে গেলে আমরা প্রভাবটা দেখতে পাবো। 27 তারিখেও দেখতে পেলাম যেটা যে হালকা ফুলকা প্রভাব কিন্তু রয়েছে, পুরোটাই বলা যেতে পারে বিশাখাপত্তনম থেকে শুরু করে একেবারে এদিকে চেন্নাই পর্যন্ত, চেন্নাই বা গোটা তামিলনাড়ু জুড়ে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে 28 তারিখ নাগাদ কিন্তু ভুবনেশ্বরের দিকেও প্রভাব থাকবে, তবে মারাত্মক আকার প্রভাব থাকবে না, সামান্য প্রভাব থাকবে। এর ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশ এবং বাংলাদেশের দক্ষিণের দিকের আকাশ বিশেষত মেঘলা আকাশ থাকবে, তবে মারাত্মক যে মেঘ থাকবে এমনটা নয়। দেখুন, আমরা যখন 29 তারিখ নাগাদ চলে আসছি না, তখন 29 তারিখ নাগাদ দেখা যাচ্ছে যেটা সামান্য প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে থাকতে পারে এবং এই 29 তারিখের পরে পরেই কিন্তু একটা জোরদার ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা 29 তারিখে দেখতে পাচ্ছি যেটা গোটা ভুবনেশ্বর জুড়ে, উড়িষ্যার বিশেষ করে ভুবনেশ্বর, পুরী এই সমস্ত এলাকা জুড়ে তার প্রভাবটা কাজ করবে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা একেবারে ভুবনেশ্বর থেকে শুরু করে একেবারে লম্বালম্বি কোথায় শেষ হচ্ছে দেখুন, একদম যদি আমরা তাকাই একদম এদিকে গোটা তামিলনাড়ু জুড়ে কিন্তু তার প্রভাব থাকবে, রামেশ্বরম পর্যন্ত যদি বলি পুরো এলাকা জুড়ে কিন্তু প্রভাব থাকবে। 30 তারিখের দিকে কিন্তু আমরা অতটা প্রভাব একই রকম দেখতে পাচ্ছি, তবে সেটা পুরোটাই সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে। তবে পশ্চিমবঙ্গের দিকে যে প্রভাবটা থাকবে সেটা পরোক্ষ প্রভাব সামান্য পরিমাণে থাকবে। আকাশে মেঘাচ্ছন্ন একটু আকাশ থাকবে, তার সঙ্গে মনে হবে যেন বৃষ্টি চলে আসবে, কিন্তু বৃষ্টি আসার খুব একটা সম্ভাবনা নেই। কিন্তু হালকা ফুলকা দু এক ফসলা বৃষ্টিপাত হলেও হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দু একটা জেলাতে, তবে সেই সম্ভাবনা খুবই কম। আর আমরা যখন আরেকটু এগিয়ে গেলাম, অর্থাৎ 2 তারিখ নাগাদ ডিসেম্বর মাসের, তখন দেখা যাচ্ছে না বিশাখাপত্তনমের দিকে আবার একটা নিম্নচাপ মোটামুটিভাবে এই নিম্নচাপেরই একটা অংশ প্রবেশ করবে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। 3 তারিখের দিকেও দেখা যাচ্ছে যেটা সামান্য পরিমাণে একটু বঙ্গোপসাগরে মেঘলা আকাশ থাকবে এবং তার সঙ্গে নিম্নচাপের প্রভাব কাজ করবে, তবে খুবই সামান্য পরিমাণে। চট্টগ্রামে দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টি বৃষ্টি হতে পারে। এবং 4 তারিখের দিকে যদি আমরা তাকাই, 4 তারিখেও পরিস্থিতি প্রায় একই রকম। 4 তারিখের একদম দেখার সুযোগ রয়েছে, 4 তারিখ পর্যন্ত দেখলাম যেটা এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আকাশের ফলে কিন্তু মেঘ থাকবে। আমরা যদি একটু আকাশে মেঘের দিকে তাকাই, আজকে আকাশে মেঘের অবস্থাটা দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই দেখতে পাচ্ছি আমরা, কারণ সামান্য একটু স্লাইড টাইপের মেঘ ছিল, যে কারণে একটু হালকা মেঘলা মেঘলা আকাশ অনেক জায়গাতেই দেখা গেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবং এটা কয়েকটা দিন থাকবে, নিম্নচাপ বেরিয়ে যাওয়ার পরে পরে কিন্তু আর সেভাবে থাকবে না। আমরা যদি তাকাই বঙ্গোপসাগরের দিকে, বঙ্গোপসাগরের দিকে দেখতে পাবো যেটা একদম বিরাট বড় অংশ জুড়ে কিন্তু মেঘে ঢাকা রয়েছে, বৃষ্টিও চলছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টি চলছে। পাশাপাশি কিন্তু ভারতবর্ষের দক্ষিণের দিকে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, বিশেষ করে কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত এলাকার দিক থেকে, এমনকি আমরা এদিকে বেঙ্গালুরুর সাইডেও দেখতে পাচ্ছি হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা সম্ভাবনা কিন্তু কিছু নেই। আর তবে এই বৃষ্টিটার, এই নিম্নচাপটা বেরিয়ে যাওয়ার পরে পরে কিন্তু একটা বৃষ্টির যেহেতু প্রভাব কাজ করবে বেশ কিছু এলাকাতে, স্বাভাবিকভাবেই কিন্তু দেখা যাচ্ছে যেটা যে ঠান্ডা পড়ার একটা মারাত্মক চান্স রয়েছে। দেখুন, আমরা যখন 28 তারিখে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন 28 তারিখে যেহেতু বলছিলাম যে 28 তারিখে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের দিকের জেলাগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা 28 তারিখে দেখতে পাচ্ছি, দেখুন ফটিকছড়ি উপজেলার দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে, হাটহাজারির দিকে, গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা যে এদিকে লালমোহনের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আমরা যদি ঠিক আরেকটু পিছিয়ে যাই, তাতে করে দেখতে পাবো যে কিছু নেই। দেখুন 27 তারিখ পর্যন্ত কিন্তু খুব একটা কিছু থাকবে না। 27 তারিখের পরে অর্থাৎ 28 তারিখ নাগাদ হালকা ফুলকা বৃষ্টিপাত, কোথাও একটু জোরদার বৃষ্টিপাত কিন্তু শুরু হবে। বিশেষ করে চট্টগ্রামের দিক থেকে আমরা সব থেকে দেখতে পাচ্ছি। আর দেখা যাচ্ছে যেটা দেখুন বরিশালের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু রয়েছে লালমোহনের দিক থেকে বৃষ্টিপাত হবে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ত্রিপুরার দক্ষিণের দিকের যে অংশগুলো রয়েছে সেই অংশগুলোতেও কিন্তু একটু আধটু বৃষ্টিপাত হবে, তবে মারাত্মক আকারে বৃষ্টিপাত কিন্তু ত্রিপুরাতে হবে না। মারাত্মক আকারে বৃষ্টিপাত যেটা হবে সেটা চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদিকে মোটামুটিভাবে লালমোহনের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে।
আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা আরেকটু এগিয়ে গেলাম 29 তারিখ নাগাদ। 29 তারিখ নাগাদ দেখা যাচ্ছে যেটা বিশেষ করে খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। সাউথ 24 পরগনার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং 29 তারিখটা মোটামুটিভাবে বৃষ্টিপাত টুকটাক হতে পারে, সেরকম সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তারপরে পরে কিন্তু আমরা যদি তাকাই যে 30 তারিখের দিকে, 30 তারিখের দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে দেখা যাচ্ছে। 30 তারিখেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি। দেখুন, 30 তারিখে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে বেশ কিছু এলাকা দিকে। পূর্ব মেদিনীপুরের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে সবথেকে বেশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকায়, যেমন এগরা, মোহনপুর, বাটাগণ এই সমস্ত বাটাগাম এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি রামনগর, দীঘা এই পুরো এলাকাটা জুড়ে, অর্থাৎ রামনগরের সাইডটা বা দীঘার সাইডটা যেমন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি আমরা খাকুড়দার দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি, বেলদার সাইডে, দাঁতনের সাইডে বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও বৃষ্টিপাত পাচ্ছি যেটা হলদিয়া, নন্দীগ্রাম এই সমস্ত এলাকার দিকে। এছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় টুকটাক বৃষ্টিপাত কিন্তু হবে। বাজকুলের দিক থেকে, ভগবানপুরের দিক থেকে, সবংয়ের দিক থেকে, মহিষাদলের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা সাউথ 24 পরগনা জুড়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নামখানার দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একদম জয়নগর পর্যন্ত সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। এবং এটা 29 তারিখ, 30 তারিখ এবং আমরা যদি 1 তারিখের দিকে তাকাই, যে 1 তারিখ রবিবার কি হচ্ছে, 1 তারিখে কিন্তু বৃষ্টিপাতটা অনেকটা কমে যাবে, অতটা বৃষ্টিপাত থাকবে না। তবে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত দু একটা জায়গাতে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সামান্য পরিমাণে থাকবে। তো এরকমই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এবং আপনাকে বলতে পারি যে ঠিক এই সময়টার পর থেকে একেবারে যে ঠান্ডাটা পড়ছে না, সেই ঠান্ডাটা পড়াটা জাঁকিয়ে ঠান্ডা পড়ে যাবে এই সময়টার পর থেকে। তার আগে কিন্তু মোটামুটিভাবে যেরকম ঠান্ডা রয়েছে সেরকমভাবেই চলবে। তো পুরোটাই দেখা হয়ে গেল, পুরোটাই বলে দিলাম। এবারে আমরা একটু তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আপাতত তাদের রিপোর্টে, সেদিকে তাকাবো। দেখুন, 25/11/2024 আজকের তারিখ অনুযায়ী আমরা যেটা পাচ্ছি ইভিনিংয়ের রিপোর্ট অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে আমরা প্রথমে আসছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টে। একেবারে 1 তারিখ পর্যন্ত, 1 ডিসেম্বর পর্যন্ত শুষ্ক শুকনো আবহাওয়া কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে। তবে কয়েকটা জেলাতে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। দেখুন, আমরা পাচ্ছি কোথায়, নর্থ 24 পরগনা এই শুষ্ক শুকনো আবহাওয়াই বলছে, সাউথ 24 পরগনা যেটা বলছিলাম, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিনটে জেলাতে, পশ্চিম মেদিনীপুর যদিও দেয়নি, পশ্চিম মেদিনীপুরের দু একটা জেলাতে কিন্তু বৃষ্টিপাত হবে, এটা পরে পরে পাওয়া যাবে। আপাতত যেটা রয়েছে সাউথ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে কবে থেকে না ঠিক যে সময়টা বললাম 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ, এই সময়টাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কথা বলা হচ্ছে। হালকা বৃষ্টিপাত দু একটা জায়গাতে হবে, সব জায়গাতে কিন্তু হবে না। এবারে আমরা পুরুলিয়াতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দেখুন, না পুরুলিয়াতে বৃষ্টিপাত পাচ্ছি না, পুরুলিয়াতে একদম বলা যাচ্ছে যেটা ফগ অর্থাৎ কুয়াশাই ছেয়ে যাবে, সেটা চলছে আজকাল পরশু 3 দিনের জন্য। পুরুলিয়াতে তো ভালো মতনই ঠান্ডা পড়ে, আপনারা জানেন। আর পুরুলিয়া থেকে কোনো বন্ধু থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় কীরকম ঠান্ডা পড়েছে। তো অন্যান্য সাইডে কিন্তু অতটা ঠান্ডা পড়েনি, কলকাতা সহ কলকাতার পাশাপাশি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু খুব একটা ঠান্ডা পড়েনি এখনও পর্যন্ত। পাশাপাশি পশ্চিম বর্ধমানেও একই রকম অবস্থা, পুরুলিয়ার কাছেই। পাশাপাশি বীরভূমেও কিন্তু বেশ ভালো মাত্রায় কুয়াশা রয়েছে, মুর্শিদাবাদেও কুয়াশার সম্ভাবনা বলছে, বাকি কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। সতর্কতা দেখুন, আমরা কোথাও কোনো রকম সতর্কতা পাচ্ছি না, কারণ আমি বলেইছিলাম যে এই যে নিম্নচাপটা পার হচ্ছে এটার ফলে কিন্তু খুব একটা সতর্কতা থাকবে না, কারণ সামান্য পরিমাণে একটু একটু বৃষ্টিপাত হবে, হয়তো বৃষ্টিপাতের সতর্কতা কয়েকটা দিন পরে দেওয়া হবে, সেটা এখনও বোঝা যাচ্ছে না, তো পরবর্তীকালে বোঝা যাবে। যেহেতু উইন্ডি দেখিয়ে দিয়ে দিচ্ছে, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এখনও জানানো হয়নি, এটা পরবর্তীকালে জানিয়ে দেবে আশা করছি। দেখুন এবারে আর পাশাপাশি মৎস্যজীবীদের জন্য কয়েকটা দিনের জন্য সমুদ্রে যাওয়াও নিষেধ থাকবে। দেখুন আমরা 25 তারিখের সান্ধ্যকালীন রিপোর্ট দেখছি, এবারে তাকাচ্ছি কোথায়, নর্থ বেঙ্গলের দিকে, উত্তরবঙ্গের সাইডে। উত্তরবঙ্গে কি বলছে? উত্তরবঙ্গে দার্জিলিংয়ে অলরেডি আজকালের জন্য এবং পরশুদিনের জন্য রয়েছে হালকা কুয়াশা পড়ছে, সেটা বলা রয়েছে। এবং তার সঙ্গে আমরা বাকি ওভারঅল শুষ্ক শুকনো আবহাওয়া পাচ্ছি। জলপাইগুড়িতেও একই রকম অবস্থা, কালিম্পংয়েতেও কম বেশি আজকে বৃষ্টিপাত একটু, তার সঙ্গে স্নোফলেরও সম্ভাবনা বলা হয়েছে। তার সঙ্গে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। সকালের দিকে একটু কুয়াশা চলছে। মালদাতেও একই রকম অবস্থা, সেরকমই দেখতে পাচ্ছি। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা কিন্তু কোথাও কোনো রকম সতর্কতা এই মুহূর্তে দেওয়া নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অনুরোধ করবো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন যদি আমরা টেম্পারেচারের দিকটা ফোকাস করি ভোর 5টার দিক করে, তো ভোর 5টার দিক করে বা 6টার দিকে 16 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে, 15 থেকে 16 ডিগ্রি। তো পুরুলিয়ার দিকে একটু কম হবে। পুরুলিয়ার দিকে যদি আমরা তাকাই সেখানে 15 ডিগ্রি রয়েছে, 14 থেকে 15 ডিগ্রি। পুরুলিয়াতে ঠান্ডাটা অনেকটা পড়েছে। তো মোটামুটি বুঝতে পেরেছেন পুরো ব্যাপারটা আশা করছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।